আজকে সারাদিন আমি শুধু সেরকম কাজগুলোই করব, যেই কাজগুলো করলে এমনি যে কোনো মানুষের মাথা গরম হয়ে যাবে। তো আমি আর আমার বন্ধু দুজনেই রেডি তা করার জন্য, কিন্তু তার আগে আমাদের কপালে এই টিকাটা অবশ্যই নিতে হবে। আরে ওই তো একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে এদিকে। চুপ করে ওর পিছন দিক দিয়ে এসে ওর মুখে আমি অনেকগুলো কালি মাখিয়ে পালিয়ে গেলাম। সেই মেয়েটা তো খুবই ক্ষেপে গেল আর লজ্জা পেয়ে ওখান থেকে পালিয়ে গেল। তারপর আমরা অনেকগুলো কাদামাটি নিয়ে ঘুরতে ঘুরতে রাস্তার ধারে দেখি যে একটা বাড়ি, সেই বাড়িটার জানালায় কাদা মেরে মেরে একদম জানালাটা নষ্ট করে দিলাম আমরা। আমার কাছে এখনো অনেকগুলো কাদা আছে, এগুলোকে কি করা যায়? রাস্তায় যেতে যেতে দেখি গাছে কাঁঠাল ধরে আছে, তার মধ্যে মাটি মেরে মেরে কাঁঠালটা একদমই আমরা নষ্ট করে দিলাম। গাছের মালিকটা এগুলো দেখলে তার মাথা এমনি গরম হয়ে যাবে। এই সাবস্ক্রাইব করো, নয়তো তোমাদের গায়েও এই কাদাগুলো দিয়ে দেব।